যে রাসেল এখানে আসে নাই।
আচ্ছা, এখন আমি একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি,
প্রথমত আমি যখন রুগী নিয়ে মেডিকেল গেলাম, বলেন।
আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, কিছুক্ষণ আগে আপনি বলছেন ছেলে ওই মেয়ের মা মেয়ের বাবা দুইজন আসছে কোদাল নিয়ে মারতে এখানে, এবং আপনার সঙ্গে এখানে অনেকে বলছে, আপনার সামনেও বলছে যে মারামারিতে ওরা দুইজন আসছে। আচ্ছা, এই যে মেম্বারকে জড়ানো হইলো কেন? আচ্ছা, মেম্বার কি সেই সময় মারামারি উপস্থিত ছিল?
আচ্ছা, আমি বলতেছি।
আচ্ছা, এনার নাম কি?
ফজলু।
আচ্ছা, এই যে ফজলু ভাই, ইনি কি ওই মারামারিতে ছিল? একটু আমাকে এটা জানাবেন।
হ্যাঁ, আমি বলি আগে। উনি মেম্বার যখন আমি প্রথম, আমি এই যে প্রথম হাতে কইতেছি না, আমি রুগী নিয়ে যখন গেলাম, আমার বাবা মজ্জন উনি ফোন দিল আমাকে, কছে ভাই বাইরে হাতে লোকজন নিয়ে আসছে, এখন কি করা যায়, বাড়ির তো খুব উৎপাত শুরু হয়ে গেছে, বাড়িতে থাকবে আর না, হারা বউ বেড়ি কেউ থাকবে আর না। তখন আমি করলাম কি, সাবলু চৌকিদার ফোন দিলাম, মানে সাবলু ভাই সর্বপ্রথম ওকে ফোন দিয়েছে, না আমার ওটা জানতো খুব বলে মারামারি করেছে, আমি এঁকে এঁকে এই বৃত্তান্ত, আমি রুগী নিয়ে মেডিকেল যাচ্ছি। তারপর এঁকে করতে করতে হুট করে আর আসলে আমার কাছে ফোন দিল। তা আমি কইলাম তুই একটা জনগণের প্রতিনিধি, তোরা বাড়ি হাতে কেউ বেড়ান না, তোমাকে জব করবে ফলনা আজকে। তখন আমি কইলাম, ওই রাসেলে বললো আমার বাড়িতে, এই বাড়িতে তোরা বাড়ি হাতে কেউ বেরোন না, না তো তোমাকে জব করবে।
কারা জব করবে?
তখন আমি রাসেলকে ফোন দিলাম নিজেই, দিয়ে কইলাম রাসেল তুই একজনকার জনগণের প্রতিনিধি, তুই এই কথাটা না কয়া তো ওরা বাইরে লোক এলাকায় ঢুকছে কি কারণে, তুই এইটার প্রতিবাদ করলি না কি কারণে?
একটু নামা।
আমি তোর কাছে এইটাই জানতে চাই।
আচ্ছা, আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, মারামারির সময় কে কে উপস্থিত ছিল, কে কে মারামারি করলো মারামারির সময়, মুখ্যম সময়টা?
মারামারির সময় তো আমি আপনাকে একবারই বলছি যে আমি মারামারির সময় শিওর ছিলাম না, আমি দোকানে ছিলাম। আমি দোকান মারামারি শেষ হয়ে যায়, রুগী মেডিকেল চলে গেছে, তখন আমি টাকা পয়সা জোগাড় যন্ত্রণা করি আমি মেডিকেল চলে গেছি রুগী বাঁচানোর জন্য। আমি এখানে কোনো সময় দিতে পারিনি। আমি দোকান থেকে আলছি 4টার সময়, ঠিক 4টায়। আমি হাটের দিন আমার হাট করা হয় নাই, আর 6 দিন যাবত আমার দোকানপাট বন্ধ, ওই রুগী নিয়ে আমি দৌড়াদৌড়ির মধ্যে আছি।
আচ্ছা, মারামারির সময় আপনি ছিলেন না, জানেন না কারা কারা মারছে তাও জানেন না আপনারা?
না, কারা কারা মারছে নাম শুনছি, ওই যে ফরিদ বাড়িতে কোদাল নিয়ে আসি, কোদালে ঘর দিই বাইরের ওপর বাড়ি, সে এখন অসুস্থ, গুরুতর অসুস্থ, এইটাই তার কাছে।
আর তারপরে তার ফরিদের স্ত্রী?
ফরিদের স্ত্রী ওই যে পড়ে যাওয়ার সঙ্গে দুইজনেই জড়াজড়ি করে ডাং মার করে পালিয়ে গেছে। আমি এসে তো কারো দেখাও পাইনি।
আচ্ছা, এরপরে মেম্বার কি নিয়ে আসছিল?
মেম্বার রাতে মনে করেন লোকজন নিয়ে, মেম্বার মারামারির সময় না, রাত্রে লোকজন নিয়ে আমার বাড়িতে আইছিল, মারে নাই, ওই বাড়িতে বেড়ালে লোকজন জব করবে।
মানে মারামারির সময় কি নিয়ে আসছিল মেম্বার? মারছে কি? আচ্ছা, এই যে ছেলের চাচা, ইনি তো ছেলের চাচা তাই না? ইনি কি মারামারির সময় ছিল?
উনি ছিল না। আমি বলি উনি প্রথমে তো যখন রোজের রং ভাষাগুলো কইছে, আমি বাইরে হাতে পলের পুষতে দাঁড়াইয়া দেখি, তখন কইলাম মনে ওগুলো কোয়ার দরকার নাই, যদি শাসন করতে না পারেন তাহলে তার বাপ মা আছে, অথবা আমি তার চাচা এখানে একটা জীবিত আছি, খাড়া আছি, তোরা কো আমরা শাসন করতেছি। তারপর আমার ভাই কইলাম মানে আমি শাসন করা তোরা শাসন করা একই হিসাব, ওই চাচা ওই
তবে মারামারির সময় কি ইনি ছিল, ছেলের এই চাচা ইনি?
এখন ওই সময় ছিল না ছিল আমি শিওর না।
আচ্ছা, এনার যে ছেলে কি নাম?
সাব্বির।
সাব্বির আহমেদ, মাদ্রাসা ছাত্র।
মাদ্রাসা পড়ছিল আগে, আজ থেকে 4 বছর আগে পড়ছিল।
আচ্ছা, উনি কি মারামারির সময় ছিল?
এখন পড়ে না, হ্যাঁ, পরে ছিল।
মানে পরে তখন ছিল কি?
পরে আসছিল। পরে আসছিল।
পরে
তো এই সময় ছিল না, পরে আসছিল। এই কারণে মামলার তার নাম দিয়ে দিছি। তাতে কোনো রাজনীতি লোকের এখানে ইয়ে ছিল না, হাত ছিল না। রাজনীতির লোকের হাত ছিল সেই দিনে নিয়ে যেত, সব কটা একটাও থাকতে পারতো না। না, আমি টুটুল চৌধুরীর কাছে গেছি। আমি টুটুল চৌধুরী এলাকার একটা চেয়ারম্যান ছিল, সে মেয়র, তার কাছে আমি যা ওই চেয়ারম্যানও মেডিকেলে ফোন করে দিয়েছিলাম।
মেডিকেলে ফোন করে দিয়েছে।
তাছাড়া এখানে রাজনীতির কোনো ইয়ে ছিল না।
আর কালকে যখন আপনি আসলেন?
আমি কালকে যখন আসলাম তখন আমি চেয়ারম্যানকে যা বললাম, মানে চাচা আমি মামলা এখন যেহেতু 5 দিন 6 দিন ধরে দেখতেছি মেয়েরা আমার কাছে আসতেছে না, তখন আমাকে তো মামলা করা লাগবে, আমার রুগী তো বা ইয়ে হয়ে গেছে খুব সিরিয়াস। তখন আমাকে কইলো দেখ তোর যেটা ভালো হয় তুই মামলা কর। তখন আমি নিশ্চয় তখন কইলাম মানে চাচা আমি গেলে মামলা নেবে না নেবে, তা আপনারা একটু কয়া দিলে আমার সহযোগিতা অনেক ভালো হয়। সে রাজনীতি সম্পর্কে কোনো ইয়ে ছিল না এখানে।
কিন্তু তারপরে তিনি কি করলো মেয়র সাহেব? থানায় বলে
মেয়র সাহেব আমাকে থানায় পাঠিয়ে দিয়েছে। আমাকে কইছে যে রিপোর্ট আছে তোমার কাছে, মানে আছে। তো কোচে রিপোর্ট নিয়ে ওসি সাহেব ডাইরেক্ট দেন, ওসি সাহেব দেখলে আপনার মামলা এমনিতে নিয়ে নেবে।
আচ্ছা, এখানে আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা এখানকার সবাই স্থানীয়, হ্যাঁ, আপনারাই আত্মীয়, তবে আপনি যে বাদী, যে মামলাটা করলেন, যাদেরকে আসামি করলেন, তারা মারডাঙ্গের সময় কি এখানে উপস্থিত ছিল?
ছিল লোকজন কিছুক্ষণ পরে ছিল।
মারডাঙ্গের সময় যখন মারামারি,
আমার কথা শোনেন, আমি তো এইখানে থাকি না, যখন আমি ওইখানে যাই আমার ওই বাড়িতে, তখন ওরা সবাই মিলে কয় এই শালাক ধরো, এই শালাক ভাঙো। এই কারণে আমি তাদেরকে, কারণ আমি একাই থাকি সেখানে, যদি তারা আমার উপর হামলা করতে পারে, আমার বড় ভাইয়ের উপর করছে, আমার ভাবির উপর করছে, হ্যাঁ, আমার জীবন বাঁচার ক্ষেত্রে আমি ওদের নাম দিয়ে রাখছি।
জীবন বাঁচার ক্ষেত্রে আপনি মেম্বারের নাম আর
মেম্বারের নাম রাখছি এই কারণেই যে সে আমার বাড়িতে, সে এলাকা বাইরে এলাকার লোক যেহেতু আমার এলাকায় ঢুকছে, সে বাইর করে না দিয়ে সে আমার ইয়ে করলো কী কারণে, আমার বাড়িতে হুমকি দিল কী কারণে, এই কারণে তাদেরকে আমি বলছি এটা কথা।
আচ্ছা, আর এ মোট টোটাল আসামি ছয়জন কা কয়জন?
7 জন করছি।
7 জন কাকে? আচ্ছা, বাকি যে 5 জন, মানে 5 জন, 2 জন ব্যতীত, মেয়ের বাবা মা ব্যতীত বাকি যে 5 জন, এই 5 জন কে কে ছিল?
5 জন ছিল ওই যে।